আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এই গাছে কতগুলো মরিচ হয়েছে। এই মরিচগুলো নিয়ে যেয়ে রান্না করব। এই গাছে অনেক মোটা মোটা মরিচ ধরেছে। দেখো বন্ধুরা, কত সুন্দর সুন্দর মরিচ। এই গাছে তিনটা বেগুন ধরেছে। অনেকগুলো বেগুন গাছ লাগানো হয়েছে, সবগুলো তো এখনো ধরেনি। আজকে আপনাদের সাথে একটা মজার একটা বিষয় দেখাবো। দেখেন এই একটা গাছে কচুর লতি অনেকগুলো হয়েছে। এই দেখেন বন্ধুরা, আর কচুর লতিগুলো অনেক বড় বড় হয়েছে। এই দেখেন বন্ধুরা, এখানে একটা, এখানে একটা গাছেই কচুর লতি অনেকগুলো হয়েছে। এইগুলো দিয়ে রান্না করবো আজকে। আপনাদের সাথে আজকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব।